মঞ্চ উপবিষ্ট আজকের প্রধান অতিথি কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সংগ্রামী মহাসচিব উপস্থিত আছেন বাংলাদেশের উস্তাদুল আসাতেজা হযরত আল্লাহ মাওলানা আশরাফ আলী সাহেব সহ বেফাক নেতৃবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, আমার আজিজ তোলাবা।
এই যে আঙ্কেল, আঙ্কেল
বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। দেশটি স্বাধীনতা অর্জন করেছে মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে।
ভাই, হালকা একটু সরে দেন, হালকা একটু সরে দেন।
আমরা স্বাধীনতা লাভ করেছি, ইতিহাস সাক্ষ্য দিয়েছে যে আমরা মুসলমান, এই জন্য আমরা স্বাধীন। ৭১-এ মুক্তিযুদ্ধ করে এক সাগর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। শাপলা চত্বরের নির্মম হত্যাকাণ্ড ঘটাইবার জন্য নয়, ৭১-এ স্বাধীনতা অর্জন করা হয়েছে হলি আর্টিজান হোটেলের মধ্যে হামলা করার জন্য নয়। ৭১-এ স্বাধীনতা অর্জন করা হয়েছে শোলাকিয়া ঈদগাহ মাঠের মধ্যে হামলা করার জন্য নয়। ৭১-এ স্বাধীনতা অর্জন করা হয়েছে পুলিশের গায়ে বোমা মারার জন্য নয়। আজকে যারা বোমাবাজি করে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ইসলামের নামে, তারা ইসলামের শত্রু, স্বাধীনতার শত্রু, মানবতার শত্রু। সুতরাং বাংলাদেশে আজকে বেফাক নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। পরিষ্কার বলতে চাই, সন্ত্রাস দমন করার জন্য বাংলাদেশে যে পদক্ষেপ নেওয়া হবে, কওমি উলামায়ে কেরাম তাদের সাথে আছে। সন্ত্রাসী রাষ্ট্র দেশকে পরিণত করতে কাউকে দেওয়া হবে না। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, আমার ভাইয়েরা, সন্ত্রাস দমন করতে হবে। সন্ত্রাসীরা আক্রমণ করেছেন গুলশানের হোটেলে, যারা আক্রমণ করেছেন একটাও মাদ্রাসার বারিন্দা দিয়েও জীবনে হাঁটে নাই। শোলাকিয়া ঈদগাহ মাঠে আক্রমণ করেছেন, তারাও কোনোদিন মাদ্রাসার বারিন্দা দিয়ে হাঁটে নাই। বাংলা ভাই শেখ আব্দুর রহমান কোন মাদ্রাসার দরজা দিয়ে জীবনে প্রবেশ করে নাই। আজকে পুলিশ বাহিনীর কর্মকর্তা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে কওমি মাদ্রাসায় সন্ত্রাস নাই। কিন্তু তারপরেও আমাদের অনেক মন্ত্রীদের কাছ থেকে শুনতে পাই এক সপ্তাহের ভিতরে কওমি মাদ্রাসা বন্ধ করে দেবে।
উট হারিয়ে গেছে, ছাদের উপরে তালাশ করে। হ্যাঁ বেটা, ছাদের উপরে কেড়ে? বলে, স্যার আমার উট হারিয়ে গেছে। বলে, আরে পাগল বেটা, উট হারিয়ে গেছে জঙ্গলে পাওয়া যাবে, এটাকে ছাদের উপর পাওয়া যায়? সন্ত্রাসী কোন মাদ্রাসা মসজিদে নাই, তারপরে মসজিদের খুতবা নিয়ন্ত্রণ কেন? ইমাম খতিবদের কণ্ঠ নিয়ন্ত্রণ কেন? ছাদের উপরে যেমন তালাশ করে উট পাওয়া যাবে না, তেমনি করে সন্ত্রাসী তালাশ করতে হবে। যেখান থেকে সন্ত্রাসের প্রজনন হয় সেখানে তালাশ করতে হবে। আলেম ওলামায়ে কেরামের কাছে।